নমস্কার আজকে আমি কবি মল্লিকা সেনগুপ্তের লেখা কবিতা কন্যাশ্লোক কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি আশিনের এক প্রাগৈতিহাসিক সকালে বিজয়ের প্রাক মুহূর্ত রামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিঘনে পাঠিয়েছিলেন একুশ শতকে সেই দুর্গায় নারীর ক্ষমতায়ন সেই মহিষাসুর মার্দেনী আজ আগুন হয়ে জ্বলে উঠুন তোমার মহাতেজ চির জাগরু আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাম মেয়েটির নাম দুর্গা সোরেন বটে মায়ের ছিল না অক্ষর জ্ঞান সঠিক সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান ইংরেজি ভাষা বাঁধাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা স্যারটা রংরা বটের কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুছে দিয়েছে দুর্গা মেরেছে ঝাপটা ওরে অর্ধেক আকাশে আকাশে উঠবে কল্পনা চাওলা যদি না বিমানে মহাকাশ হবেই বটেক দুর্গা বিশ্বায়নে উন্নয়নে খন্ড খন্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমোঃস্তুতে পণ্যব্রতেই পত্নীব্রতে মোহ মুদ্রা ধ্বংসমুদ্রা গৃহকর্মে প্রযুক্তিতে সাধারণী নমঃস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন না আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল মেয়ে আমার দুর্গা তন্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্ধি আমার দুর্গা মেধা পাটেকার তিস্তা শীতলা আমার দুর্গা মম হয়ে যাবে অমাবস্যা রাঁধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে আমার দুর্গা কাশতে হাতুড়ি আউশ ধানের মাঠে আমার দুর্গাতে সুন্দর হয়েছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাব্রতে কর্মযজ্ঞে রান্না ঘরে আতর ঘরে মা তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে ক্ষেত্রে मां तुझे सलाम मां तुझे सलाम मां तुझे सलाम धन्यवाद